আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব থেকে গান শুনবেন ডিসপ্লে, মোবাইল ডিসপ্লে বন্ধ করে, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা অনেকে গাড়িতে জার্নি করেন অথবা কোনো কাজ করতেছেন, তো কানে হেডফোন লাগিয়ে গান শুনতেছেন। তো ইউটিউবে গান শোনার ক্ষেত্রে তো ওই যে আমি যদি এখন ইউটিউবে ঢুকি, তো এই যে এখানে অনেকগুলো গান দেখতে পাচ্ছেন। তো গান যদি আমি প্লে করি, প্লে করার পরে যদি স্ক্রিনটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আপনার এই গানটা কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো আপনাদেরকে এরকম একটা টিপস আজকে দেখাবো, তে মোবাইল এই স্ক্রিন বন্ধ করে দিবেন, তারপরেও কিন্তু ইউটিউবের গান বাজবে, ঠিক আছে? এক্ষেত্রে দেখা যায় আপনার ফোনের চার্জটা কিন্তু দ্রুত চলে যায়, তো ইয়ে ডিসপ্লে আলো বেশি থাকার কারণে। তো স্ক্রিন বন্ধ করে দিলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবে। তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নেই, আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। তো এখানে দেখতে পারবেন যে ইউটিউব রয়েছে। তো ইউটিউবে যদি এখন আমি যাই তা অনেক ভিডিও দেখতে পারবো। তো এখানে কিন্তু ইউটিউবে যদি আপনি এটা করতে যান তাহলে গুগল ক্রোম এটা এটা অনেক কিছু সিলেক্ট করতে হয়। তো এটা কি দরকার নাই, খুব সহজে কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনার যে মোবাইল ফোনের যে দেখতে পাচ্ছেন বিটমেট, তো বিটমেট রয়েছে, বিটমেট তো অনেকে সবাই চিনেন। তো এই বিটমেটটা যদি কেউ না থাকে অবশ্যই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি বিটমেটে ক্লিক করলাম। তো বিটমেটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সার্চ বার রয়েছে। তো সার্চ বারে কিন্তু আপনার যে শিল্পী গান শুনবেন সেটা কিন্তু এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো আমি সার্চ করছি না, এখান থেকে একটা গান প্লে করে আপনাদেরকে শোনাবো। জাস্ট এই যে ইমন খানের একটা গান দেখতে পাচ্ছেন, এটা আমি প্লে করব, ঠিক আছে? এটা প্লে করে তারপর স্ক্রিন প্লে করে দিলাম, দেখতেই পাচ্ছেন আমার গানটা কিন্তু বাজতেছে, ঠিক আছে? তো বাজার পরে আপনি কি করবেন, একটি কাজ করবেন, এই যে এখানে দেখতে পারবেন যে প্লে অডিও নামে একটা অপশন রয়েছে, ভালোভাবে দেখেন, এই যে প্লে অডিও নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এই যে আমার কিন্তু স্ক্রিনটা কিন্তু দেখেন অডিও মানে অবিকল অডিও স্ক্রিনে মানে ধারণ করে ফেলছে, ঠিক আছে? তো এখন কি করবেন, এখানে দেখতে পারবেন যে এই যে প্লে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখন যদি আমি স্ক্রিনটা বন্ধ করে দিই, এই দেখেন স্ক্রিনটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? তারপরেও কিন্তু গানটি বাজতেছে, ঠিক আছে? তো আবার স্ক্রিন অন করি। তো অন করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন প্লে বাটন, এখানে গান বন্ধ করতে পারবেন, আবার এখানে গান চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো একটা পর একটা কিন্তু গান বাজতে থাকবে। তো এভাবে কিন্তু সহজভাবে কিন্তু আপনি এই বিটমেটের থেকে কিন্তু গান শুনতে পারেন, ঠিক আছে?